নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকের রেসিপিতে থাকছে chhanar dalna। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই chhanar dalna রেসিপিটা তৈরি করব। খুবই সুস্বাদু একটি রেসিপি। প্রায় প্রত্যেকের বাড়িতেই কিন্তু নিরামিষের দিনে এরকমভাবে chhanar dalna তৈরি করে খেয়ে আছেন। দেখুন, আমি 750 গ্রাম ml দুধ নিয়েছিলাম, সেখান থেকে বাড়িতেই আমি ছানাটা কাটিয়ে নিয়েছি। লেবুর রস দিয়ে কাটিয়ে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে ধুয়ে ভালো করে কাপড় দিয়ে জলটা নিংড়ে নিয়েছি। এবার ওই ছানাটা একটা পাত্রে নিয়ে ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি, যাতে ছানাতে কোনো দানা ভাব না থাকে। খুব মসৃণভাবে কিন্তু ছানাটা হাত দিয়ে চটকে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু করে নিতে হবে। যখন আমি ছানার এই ডালনা রেসিপিটা করব, কোপ্তাগুলো তৈরি করব ছানার, তখন কিন্তু ফেটে যাবে না বা ভেঙে যাবে না। আর যাতে ভেঙে না যায় তার জন্য আর একটি উপকরণ আমি এতে অ্যাড করব। দেখুন, এতে দিয়ে দিলাম শুকনো ঝাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব এখানে 1 চামচ মতো ময়দা। এই ময়দা অ্যাড করলে কিন্তু ছানার কোপ্তাগুলো যখন আমি ভাজবো তখন কিন্তু ভেঙে যাবে না, তেলের মধ্যে ছেড়ে যাবে না। এই সমস্ত উপকরণ দিয়ে আবার হাত দিয়ে ভালো করে আমি চটকে এরকমভাবে মসৃণভাবে করে নিলাম। তারপরে হাত দিয়ে পাকিয়ে একটা করে গোলা তৈরি করে নিচ্ছি। মোট টোটাল আমার এখানে 10টা ছানার কোপ্তা তৈরি হয়েছিল। বাড়িতেই আমি দুধ 750 ml দুধ নিয়ে বাড়িতে ছানাটা তৈরি করেছি। আপনারা বাজার থেকে নিয়ে এসেও কিন্তু করতে পারেন। তারপরে দেখুন, এখানে হাতে এরকম করে গোল করে পাকিয়ে হাতে প্রেস করে দিয়ে এরকমভাবে ছানার কোপ্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। দুটো কাঁচা লঙ্কা নিলাম, একটা টমেটো নিয়েছি, আর 6-7 টুকরো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম আদা। 1 চামচ মতো জল দিয়ে এই মশলাটা আমি পেস্ট করে নেব। দেখুন, মশলাটা কিন্তু আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার আর একটা বাটিতে আমি আর একটা মশলা রেডি করব। 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ হাফ চামচ, আর হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা খুব সুন্দর আসে। তারপরে 2 চামচ মতো জল দিয়ে এই শুকনো মশলাগুলো আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। এরকমভাবে যদি মশলা রেডি করে তরকারিতে দেওয়া হয়, টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে তরকারি। এদিকে গ্যাসের ওভেনে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম 4 চামচ মতো সর্ষের তেল। তেলটা দেখুন ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে কোপ্তাগুলো ভাজার সময়, যাতে ছেড়ে না যায়। এবার একে একে আমি কোপ্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠে কিন্তু উল্টে দিচ্ছি। এ পিঠ ও পিঠ উল্টে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, মিডিয়াম করে ভাজবো। এই ছানার কোপ্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। বন্ধুরা, নিরামিষের দিনে আপনাদের যখন কোনো রেসিপি করতে ইচ্ছা হবে বা বাড়িতে কোনো অনুষ্ঠান হবে, তখন কিন্তু এই ছানার কোপ্তাকারি বা ছানার ডালনা রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করতে পারেন বা ভোগেও দিতে পারেন, পুজোর ভোগে। যে বাকি কোপ্তাগুলো ছিল সেগুলো আমি আবার ভেজে নিচ্ছি। একইভাবে সবগুলোই ভেজে তুলে নেব। এই ছানার ডালনা রেসিপিটা খুবই কিন্তু প্রচলিত, বাঙালি প্রায় প্রত্যেক ঘরেই রান্না হয় নিরামিষের দিনে বা পুজো পার্বণে। এবার এক দুটো ছোট ছোট সাইজের আলু আমি হাফ বয়েল করে রেখেছিলাম, খুব বেশি সেদ্ধ করিনি, হাফ সেদ্ধ করে রেখেছিলাম। সেইগুলো তেলের মধ্যে একটু হলুদ দিয়ে কিন্তু ভেজে নেব। হালকা করে আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। আলুর সাইজটা আপনারা আপনাদের সাইজ মতো রাখতে পারেন, আমি এরকমভাবেই ছোট ছোট করে কেটেছিলাম। এবার ওই তেলেই একটা তেজপাতা দিলাম, দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন হাফ চামচ মতো। ফোড়নটা ভাজা হয়ে গেল। এবার এই ফোড়নে আমি দিয়ে দিলাম দুটো দারুচিনির টুকরো আর দুটো ছোট এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার যেই মশলাটা আমি রেডি করেছিলাম, বাটা মশলাটা, আদা টমেটো কাঁচা লঙ্কা, সেটা দিয়ে কষিয়ে নেব একটু সামান্য লবণ দিয়ে, যাতে ভাজার সময় তেল গায়ে ছিটে এসে না লাগে। একটু 2-3 মিনিট মতো কষিয়ে নিয়ে ভেজে নিলাম। তারপরে ওই যে মশলাটা যেটা রেডি করেছিলাম, ধনে জিরে, ওই মশলাটা ওটা দিয়ে দিলাম। তারপরে আবার কষিয়ে নিচ্ছি 2-3 মিনিট মতো হালকা ফ্লেমে, গ্যাসের ফ্লেমটা লো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তারপরে আবার 2 থেকে 3 মিনিট মতো আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি গরম জল করেছিলাম পাশের ওভেনে, সেই গরম জল আমি দিয়ে দিলাম ছোট বাটির 2 বাটি মতো। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, তবে যখন ছানার কোপ্তাগুলো দেব অনেকটাই রস টেনে নেয়, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। আর স্বাদ অনুযায়ী দিলাম লবণ আর সামান্য কয়েক দানা চিনি দেব। নিরামিষ রান্নাতে একটু যদি মিষ্টি ব্যবহার করা হয় টেস্টটা কিন্তু অপূর্ব হয়। ওপর থেকে ঢাকা দিলাম 7 থেকে 8 মিনিট মতো। 7-8 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়ে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম, ছানার বড়া বা কোপ্তা। দেখুন আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আবার আমি ঢাকা দিয়ে দেবো ওপর থেকে 2 মিনিট মতো। কোপ্তাগুলো দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন এখন কিন্তু একটু রস রস ঝোল ঝোল হয়ে আছে, কিন্তু যখন তরকারিটা ঠান্ডা হয়ে যাবে chhanar dalna রেসিপিটা, তখন কিন্তু অনেকটাই রস টেনে নেবে। হাফ চামচ মতো গুঁড়ো গরম মশলা দিলাম। গরম মশলা দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে এই কোপ্তার। এবার হাফ চামচ মতো ঘি দিলাম। ঘিটা সম্পূর্ণ অপশনাল, তবে দিলে টেস্টটা ভালো হয় নিরামিষের রান্নাতে। ঘি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার আমি গ্যাসের ওভেনটা অফ করে দেবো। তারপরে নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে এবার আমি ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। 2-3 মিনিট রেস্টে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, 2-3 মিনিট পর ঢাকাটা খুলে দেখালাম, ঠিক এরকম এসছে। তবে আরেকটু ঠান্ডা হয়ে গেলে ঝোলের রসটা কিন্তু আরেকটু টেনে নেবে। একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। বাটিতে সার্ভ করে নিচ্ছি একে একে ছানার কোপ্তাকারি বা chhanar dalna. নিরামিষের দিনে এরকমভাবে যদি তৈরি করে খান, এর স্বাদ কিন্তু অপূর্ব হয়। গরম গরম ভাতের সঙ্গে বা রুটি লুচি পরোটা যার সঙ্গেই খান, খুব ভালো লাগে কিন্তু রেসিপিটা। আজকের এই chhanar dalna বা কোপ্তা রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে ভিডিও ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। নমস্কার।